নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তা আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তা দেখো, আজকে সকালে জলখাবার দিয়ে ব্লগটা শুরু করছি। অনেক দিন পরে ঘরে একটু সকালে জলখাবার করছি, কেন প্রায় দিনই সব ওই পাউরুটি তারপরে মুড়ি এইসব খেয়েই কাটছিল। তা আজকে ভাবলাম না একটু জলখাবার বানাই। বেশ ওয়েদারটাও সুন্দর, ঠান্ডা ঠান্ডা মতো আছে, কেননা ওই যে রেমাল আসবে আজকে রাতে হওয়ার কথা, তা ওই জন্য বেশ ওয়েদারটা বৃষ্টি পড়ছে, খুব হাওয়াও চালাচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। বললাম একটু টিফিন হয়ে যাক। তা টিফিনে বানাচ্ছি পাস্তা। তা সেই জন্য দেখো কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে নুন দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যেই দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এখানে দিয়ে দেবো সস। তা একটা বাটির মধ্যে আগে থেকেই সসগুলো রেডি করে রেখেছি। এর মধ্যে দিয়েছি পাস্তা সস, তারপরে ওই পিৎজা পাস্তা সস যেটা হয় সেটা, তারপরে হচ্ছে তোমার সয়া সস, চিলি সস আর টমেটো সস, সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা একটু জল দিলাম ওই সসগুলোর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে পাস্তাগুলো দিয়ে দিলাম। তারপর পাস্তাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম পাস্তা মশলা আর পাস্তা সিজলার। তা এইগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার পাস্তা রেডি। চলো এবার আপাতত ছেলেকে খেতে দিই। আজ আর তোমাদের দাদা গেছে বাজার, বাজার থেকে এলে তাকেও খেতে দেবো। আর মেয়েরা তো এখন কেউ ওঠেইনি। তাই এবারে আমারও টিফিনের জোগাড়টা করে ফেলছি। আমি ওইসব খাবো না, আমি তো খাবো দুধ। তা ওই জন্য দুধটা খাবো বলে দুধটা গরম করে রেখে দিলাম। আর এটা হচ্ছে চা। আর তোমাদের দাদা ঘরে থাকা মানে চা তো দরকার একদম, দুবেলা তার শুধু সারাক্ষণ শুধু চা আর চা। তাই জন্য চা বানিয়ে আর ওই ফ্লাক্সে করে ঢেলে রেখে দিলাম। চলো এবারে টিফিনের সব জোগাড় করে দিয়ে চলে এলাম উপরে ঘরদোর পরিষ্কার করতে। তা দেখো এটা ছেলের ঘর, ছেলের ঘরটা প্রথমে পরিষ্কার করে নিলাম। আর ছেলের ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের সেই আগের ব্লগে দেখিয়েছিলাম রাধাকৃষ্ণটা, এই দেখো আমার ছেলে রাধাকৃষ্ণ কমপ্লিট করে ফেলেছে। তা ভালোই হয়েছে, আমার তো ভালো লেগেছে। তা তোমাদের কেমন লেগেছে ছেলের আঁকাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
ওই জায়গাটা একটু আস্তে, মানে এতক্ষণ তো স্পিডে ছুটছিলাম, এখানটা একটু আস্তে করে তোমাদের আঁকাটা বেশ ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখো ও আঁকা শেখে না, তবু যে বাচ্চা ছেলে এঁকেছে, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ওর ঘরটা প্রথমে পরিষ্কার করে নিলাম, নিয়ে এবারে চলে এলাম আমাদের ঘর পরিষ্কার করতে। এই যে আমাদের ঘরে প্রথমে তো তোমরা জানো আগের এই চাদরগুলো পাট করে ফেলি। আর দেখবে প্রত্যেকের ঘরে সারা বছর কিছু থাকুক না থাকুক একটা করে চাদর থাকে গায়ে দেওয়ার জন্য। আর বিশেষ করে এসি থাকলে তো লাগে, এমনি গরমকালে লাগে না, কিন্তু যাদের ঘরে এসি আছে তাদের ঘরে তো চাদর লাগেই একটা করে, একটা কি দুটো করে চাদর থাকে। আর দেখবে বিছানার মধ্যে চাদরটা যদি পাট করে রাখো না কোনোভাবে, ওইটা দুপুরবেলা শোয়ার সময় হোক যখন হোক সেই ঘেটে ঘুটে আবার কি হয়ে যায়, বিছানাটা যেন কিরম খারাপ দেখতে লাগে। সেই জন্য আমি কিভাবে চাদরগুলো রাখি যাতে দেখতেও ভালো লাগে আর চাদরগুলো না ঘাঁটে, সেটা তোমাদের আজকে শেয়ার করলাম। এই দেখো একটা পিলো নিয়েছি, পিলো কভার আর কি, তার মধ্যে সুন্দর করে চাদরগুলো ঢুকিয়ে রেখে দিয়ে পিলো কভারটা খাটের মধ্যে সাজিয়ে রাখলাম। তাহলে আমার চাদরগুলো থেকে গেল আর বিছানাটাও অতটা নোংরা হলো না। তোমরা এইভাবে রাখতে পারো করি, যদি কারোর মশারি ব্যবহার করো তারা মশারিটা এইভাবে রাখতে পারো, বা কাঁথা ব্যবহার করো কাঁথা এইভাবে রাখতে পারো, তাহলে দেখবে বিছানাটা আর ঘাঁটছে না। বিছানাটা গুছিয়ে নিয়ে এবারে ঘরে তো বাদ বাকি যা জিনিস আছে সবই মুছতে হবে। তা ভাবলাম ওই যে টেবিল ক্লথে কভারটা পাতা থাকে ওটা দেখলাম নোংরা হয়েছে, প্রথমে ভাবলাম ওইটা পাতবো, তারপর ভাবলাম না ধুলো পড়েছে, ওই জন্য কভারটা পাল্টে ফেললাম। পাল্টে ফেলে তারপর অন্য একটা কভার পেতে দিলাম। এরপর ঘরে যা আছে সব কিছু ভালো করে সুন্দর করে মুছে নেবো। আর যতই মুছি, আজকে মুছবো কালকে দেখবো কত ধুলো পড়ে গেছে, যেন মনে হয় মোছাই হয় না। তা চলো সব মোছামুছি করে এই মডুলার ড্রয়ারটা ওপরে এনে রেখেছিলাম, তোমাদের আগেই বলেছি, তা সেইটাকেও ভালো করে মুছে নিয়ে এখানে মাথায় একটা ফুলদানি বসিয়ে রেখে দিলাম। এই যে বেশ ভালো লাগছিল দেখতে। না সব পরিষ্কার হয়ে গেছে। এবারে আমি স্নান গাটা ধুয়ে এসে ভাবলাম পুজোটা এবারে সেরে নিই। সেই জন্য এখনও দেখো বললাম তোমাদের, আমাদের সঙ্গে এসি ঘরে গোপাল ঘুমোয়। এই যে গোপালকে ঘুম থেকে তুলে চলো পুজো দেওয়া হয়ে গেল। পুজোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পুজোটা হয়ে গেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তা দেখো পুজো আচ্চা সব শেষ, এবারে যাব রান্না করতে।
আর আমার মানে তোমাদের দাদার আর কি যদি অফিস থাকে তাহলে রুটিনটা পুরো উল্টো হয়, আগে রান্না হয় তারপর সব কিছু কাজ হয়। আর যেহেতু এখন গরমের ছুটি পড়ে গেছে তোমাদের দাদার অফিসে, তাই জন্য এখন উল্টো রুটিন হচ্ছে, আগে ঘরের সব কাজ পুজো সব দিয়ে এবারে বসিয়ে দেবো রান্না। আর আজকে রান্না হবে পুঁই শাকের চচ্চড়ি আর মাংস আর চাটনি। তা পুঁই শাকের চচ্চড়ি করার জন্য দেখলে কড়াইতে প্রথমে তেল দিলাম, তারপরে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু তেজপাতা দিলে ভালো হতো, কিন্তু ভুলে গেলাম তেজপাতাটা দিতে। তারপরে এর মধ্যে কুমড়ো আলুটাকে একটু দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে বেগুন দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে দেব নুন, হলুদ আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে বেশ আলু কুমড়োগুলি হালকা একটু সেদ্ধ হয়ে আসবে, ঠিক সেই সময় এর মধ্যে তুলে দেবো আমি পুঁই শাক। এই যে শাক তুলে দিলাম, দিয়ে শাকটাকে নাড়াচাড়া করে এবারে কড়াটা করে দেবো ওই দিকে। আর এখানে বসাবো আমি এই পাশে মাংসটা বসিয়ে দেবো। আর হ্যাঁ, শাকটা যখন দেখব প্রায় সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে এসছে, তখন এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে শাকটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। আর দেখো এখানে মাংসতে আমি আলু দেবো বলে আগে ওই পাশে ওই আর ওই দিকে গ্যাসটায় রেখে আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে এবারে মাংসটাও নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটাকেও ভালো করে ভেজে ফেলবো। ভেজে মাংসটাকে তুলে নেবো। আর এইদিকে দেখো এই যে পুঁই শাকটা হয়ে গেছে, এর মধ্যে জলও দিয়ে দেবো আর দিয়ে দেবো হচ্ছে চিনি। যে যেরকম মিষ্টি খাও সে সেইভাবে চিনি দেবে। তারপরে এই যে মাংসটাও ভাজা হয়ে গেছে, এবার মাংসটাকে আমি তুলে নেব। নিয়ে মাংসটা একটু অন্যরকম রান্না করব, যে পেঁয়াজ আদা রসুন এরম কষিয়েই করবো, কিন্তু সেটাই করব একটুখানি অন্যরকমভাবে। তা চলো দেখো এই যে আবার কিছুটা মাংস ছিল সেটাও ভেজে নেবো, নিয়ে এটা তুলে নেবো। এই যে মাংস তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর আদা আর কাঁচা লঙ্কা আর টমেটো, টমেটোটাও দেবো। দিয়ে এইগুলোকে ভালো করে ভেজে নেবো। আর রসুনও দিয়ে দেবো, কিন্তু আমার অনেকটা ঘরে না রসুন বাটা পড়ে আছে, সেই জন্য আর গোটা রসুনটা এর মধ্যে দিলাম না। ওই যখন এগুলো ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি ওই বাটা রসুনটাই দিয়ে দেবো। এ দেখো টমেটোও দিয়ে দিয়েছি, এর মধ্যে বাটা রসুনটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আর কি জিনিসটা ভালো করে মানে খুব লাল হবে না, হালকা ব্রাউন করে ভেজে নেবো। আর হ্যাঁ, যদি কাজু বাদাম থাকে বা মগজদানা থাকে সেগুলো দিয়ে ভাজা যায়, কিন্তু আমি দেবো না, কেননা ভাতের সঙ্গে না ঠিক কাজু মগজ এগুলো আসে না প্লেন রাইসের সঙ্গে। এটা যদি পোলাও বা রুটি এগুলো টাইপের হতো তাও দিতাম, কিন্তু যেহেতু শুধু ভাতের সঙ্গে রাইসের সঙ্গে তাই আসে না বলে দিইনি। এবারে দেখো ওগুলো ভেজে তুলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেজপাতা আর গোটা গরম মশলা। আর এই দেখো মশলাটা যেটা ওইটা তুলে ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে সেই পেস্টটা এবার আবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। আর এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব রকম গুঁড়ো মশলা দিয়ে। আর জানলা দিয়ে এত হাওয়া দিচ্ছে না, বারবার ধরে গ্যাসটা নিভে যাচ্ছে, ওই জন্যে জানলাটা বন্ধ করে দিয়ে আবার গ্যাসটা জ্বালালাম। যাই হোক, তারপরে ওই সব দিয়ে আর একটুখানি নুন আর মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে কষিয়ে নামিয়ে নেবো, সেদ্ধ হলেই নামিয়ে নেবো। দেখো আমার রান্না হয়ে গেছে, এবারে খেতে বসার পালা। তা কী রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে নিলাম। ওই যে ভাত, পুঁই শাক, মাংস, চাটনি আর এই যে স্যালাড। এই যে সব গোল করে নিচে খেতে বসে গেছি, কেন এতজন তো আর টেবিলে ধরবে না। চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
খাওয়া রান্না সব শেষ হয়ে গেছে, এমনকি এই যে গ্যাসটা সব পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন যাব একটু রেস্ট নেবো, আর দাঁড়াও তোমাদের দেখাই। এটা ওবেলার জন্য করে রেখেছি গুড়দার ঝাল, দাঁড়াও বুঝতে পারছো?
ब्लाउज से पेन क्यों नहीं लगा?
এই যে দেখো গুড়দার ঝাল করে রেখেছি ওবেলার জন্য।
और तुम ऑफिस में फिक्र भी नहीं करता है। इस छोटी सी खुशी के मौके पर एक छोटा सा साइन कर दीजिए उस से।
কেমন দেখতে হয়েছে বলো?
तो तुम लोग एंटरटेनमेंट के लिए नहीं आए हो?
তোমাদের তো আর খাওয়াতে পারবো না, তা দেখতে কেমন হয়েছে সেটাই কমেন্ট করো।
किसी मकसद से आए हो ना?
তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই বন্ধুরা।
एक बार इसे पकड़ना।
তা এই একটু আগে একটু রেস্ট নিয়ে উঠলাম। এখন এখানে বাইরে হচ্ছে রেমাল আর ঘরে হচ্ছে আমাদের খাওয়া। বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, এখনো ঝড় ঢোকেনি, ঢুকবে ঢুকবে করছে, কিন্তু বাইরে হচ্ছে খাই খাই চ্যানেল, খাই খাই চ্যানেল। মানে রেমালে লোকে কি করবে টেনশন হচ্ছে, কোথায় জানলা বাঁধছে, কোথায় গিরিল বাঁধছে, কোথায় টিন বাঁধছে, আর আমাদের ঘরে হচ্ছে খাওয়া। কি করে কি মানে আগে থেকে এরা ব্যবস্থা করে রেখেছে যে কি খাবো, সন্ধেবেলা বেরোবো না কি খাবো। চলো কি রান্না হচ্ছে দেখানো। এই যে এ হচ্ছে সন্ধেবেলা সেফ, এদিকে তাকাও, এ হচ্ছে খাই খাই সেফ এর নাম।
আর এইখানে হচ্ছে এটা কি হবে, বার্গার। বার্গারের জন্য এটা করে রেখেছে, এটাকে কি বলে বেশ, চিকেন প্যাটিসটা করে রেখেছে বার্গারের ভেতর দেবে বলে। আর এইগুলো সব কেটে রেখেছে। এই যে এইখানে এইটা হবে পিৎজা। তা পিৎজার পাউরুটিও নিয়ে এসছে, বার্গারেরও পিৎজার যে রুটিটা সেটাও নিয়ে এসছে, আর বার্গারের পাউরুটিও নিয়ে এসছে।
পিয়ার রোগ লেগে গেছে, আমরা রোজ চা ফেলি।
সেগুলো এখন রেডি করছে। চলো রেডির পর তোমাদের দেখাবো, আগে ও রেডি করে নিই।
আর আমি যে চাটা করছি
আর এখানে আমার মেয়ে করছে চা, এই যে এই যে চা করছে। আর এরা চা করবে ফেলবে না হতে পারে না। এ এ তবু দু চারবার ফেলে, আর আমার ছোটো মেয়ে তো সবসময় ফেলে। এর রোগটা লেগে গেছে, বোনের সঙ্গে থেকে থেকে এরও হয়ে গেছে, এও ফেলতে শুরু করে দিয়েছে। আর এই যে এখন টিভিতে আমরা সব রেমাল দেখছি, কখন রেমাল ঢুকবে সেটাই দেখা হচ্ছে, ঠিক আছে। তো যখন এই ভিডিওটা পোস্ট হবে আর তখন তো এই ঝড় বৃষ্টি সব কেটে যাবে আশা করছি। আর এই ঝড় বৃষ্টিতে ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, কারোর যেন কোনো ক্ষতি না হয়, এইটুকুই প্রার্থনা। তো চলো আমরা এখন চা খাই, খেয়ে তারপরে টিফিন করব। চলো বন্ধুরা, এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। এতক্ষণ সব ঝড়ের খবর শুনছিলাম। আর হ্যাঁ, আমরা যে পিৎজা আর এ খেলাম, পিৎজা খেলাম আর বার্গার খেলাম, তোমাদের যে মানে সেই সময় খাবারটা দেখে সব তাড়াতাড়ি এত খেতে ব্যস্ত, তোমাদের যে খাবারটা দেখাবো কিরম হয়েছে দেখতে না হয়েছে সেটা আর হলো না, সবাই খেয়ে নিলাম। কেউ অন্যদিন আমার মেয়েরা ছবি তোলে ভিডিও করে, আজকে তারাও পাওয়ার সঙ্গে সঙ্গে সব খেয়ে নিয়েছে, আমি তো খেয়েই নিয়েছি, আর তোমাদের দেখানো হলো না। তা চলো অনেকটাই রাত হয়েছে, ভিডিওটাও শেষ করবো। আর তোমাদের বাইরেটা দেখাচ্ছি, দাঁড়াও কেমন ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে।
দেখো বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে ঝড় দেখতে পাচ্ছ? ভগবান করুক সবাইকেই ভালো রেখো, কারুর যেন কোনো ক্ষতি না হয়। দেখো যত রাত বাড়বে তত শুনছি এই ঝড় বৃষ্টি বাড়বে, জানি না কি হবে। চলো তোমাদের একবার দেখিয়ে নিলাম।
দেখালাম বাইরে কি প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি চলছে।
জানি না কি হবে, কার কপালে কি লেখা আছে ওপরওয়ালাই জানে। আশা করবো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আর কেননা কাল যখন এই ভিডিওটা পৌঁছাবে হয়তো সব ঝপঝাটটা থেমেও যাবে, কিন্তু কার কি হবে ওপরওয়ালাই জানে। ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন কারোর কোনো ক্ষতি না হয়। তা চলো এবার এই ভিডিওটা শেষ করব। আর সারাদিনে কি কি কাজকর্ম করেছি সব তোমাদের দেখিয়েছি। আর দেখো এইখানেই দেখতে পাচ্ছি এইগুলো কি হয়েছে, এই দেখো এখানে এখানে কি হয়েছে বলো তো, আম খেয়েছি না, আমের খোসা এরকম লাগলেই মানে চোকলা ছাড়িয়ে আমটা খাই না তো, আর এই চোকলাগুলো থেকে এরকম চোকলা সমেত চুষে খাই, আর এইটা থেকে এরকম র্যাশ বেরিয়ে গেছে, কি বিচ্ছিরি লাগছে। তা চলো এখানেই ভিডিওটা শেষ করব। আর ভিডিওটা শেষ করার আগে আবারও বলবো, তোমরা প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে কী করবে, অবশ্যই ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please পাশে থেকে এভাবে আমাকে মোটিভেট করো। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রেমাল থেকে সবাই সাবধানে থেকো, হয়তো কাল অবধি থেমেও গেছে। তো চলো, টাটা, গুড নাইট।